জাতীয় দলে আসতে যাচ্ছে আরো দুই তরুণ তুর্কি, যাদের আগমনে এবার আরো শক্তিশালী হবে টাইগারদের টপ অর্ডার। একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে এমন বার্তায় দিচ্ছেন মাত্র 19 বছরে বিশ্ব রেকর্ড গড়া এক টাইগার ব্যাটার। অন্যদিকে ব্যাটিংয়ের পাশাপাশি ক্যাপ্টেন্সির চমক দিয়ে জাতীয় দলের প্রায় দোর গোড়ায় এসে দাঁড়িয়েছে আরেকজন। জাতীয় দলে আসতে যাওয়া দুই তরুণ তুর্কিকে নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
এবার আরও দুই নক্ষত্র পেতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় দল, যাদের হাত ধরে আবারও ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখে Bangladesh cricket. কেননা দলের সবচেয়ে দুর্বল অবস্থান টপ অর্ডারেই খুব জলদি আশার আলো হয়ে আসতে চলেছেন দুই তরুণ তুর্কি, যাদের একজন মাত্র ১৯ বছর বয়সেই সামিল হয়েছেন বিশ্ব রেকর্ডের খাতায়, এমনকি ইতিমধ্যেই জিতে নিয়েছেন এশিয়া কাপের শিরোপাও। এরপর থেকে একের পর এক সেঞ্চুরি হাঁকিয়ে দিচ্ছেন জাতীয় দলে প্রবেশের আগমনী বার্তা। আরেকজন ব্যাট হাতে কার্যকরী অবদান তো রাখছেনই, পাশাপাশি নেতৃত্ব দিয়ে দলকে জেতানোর মতো গুরুত্বপূর্ণ কাজটিও করছেন বেশ পোক্ত হাতেই। তাই জাতীয় দলের জার্সিতেও দেশকে বহুদূরে নিয়ে যাবেন এমন প্রত্যাশা করা অহেতুক নয়। বলছিলাম ব্যাট বলের লড়াইয়ে চমক দেখানো দুই যুবা ক্রিকেটারের কথা। সম্প্রতি শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ খেলা নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে অনূর্ধ্ব-19 দল। আর এই সিরিজেই নিজেদের সামর্থ্য প্রমাণ করে জাতীয় দলে আসার ইঙ্গিত দিচ্ছেন তারা, যার একজন হলেন যুবা দলের কাপ্তান আজিজুল হাকিম তামিম। চলমান ওয়ানডে সিরিজেও দারুণ ফর্মে আছেন তিনি। এমনকি দেশকে প্রতিনিধিত্ব করার জন্য চলমান এসএসসি পরীক্ষাতেও বসেননি তিনি। এর আগে তামিমের নেতৃত্বেই এশিয়ার শ্রেষ্ঠত্বের শিরোপা জিতে নিয়েছিল যুবা টাইগাররা। অধিনায়ক হিসেবে দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি ব্যাট হাতেও ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক তালিকার শীর্ষ পাঁচে। তার নেতৃত্বে যুব বিশ্বকাপ জয়ের মিশনও সম্পন্ন করার স্বপ্নে বিভোর অনূর্ধ্ব-19 দল। এছাড়া সদ্য শেষ হওয়া ঢাকা প্রিমিয়ার লিগেও দুর্দান্ত ব্যাটিং করেছেন এই তামিম। নতুন দল গুলশান ক্রিকেট ক্লাবের হয়ে অধিনায়কত্ব করার পাশাপাশি 10 ম্যাচে প্রায় 35 গড়ে তুলেছেন 344 রান। অন্যদিকে জাতীয় দলে আসতে যাওয়া আরেকজন হলেন যুবা ক্রিকেটার জাওয়াদ আবরার। শ্রীলঙ্কা সিরিজে পরপর দুই সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্বের নামি দামি তারকা ক্রিকেটারদের রেকর্ডে নাম লিখিয়েছেন জাওয়াদ। গেলদিন কলম্বোর মাঠে টসে জিতে শুরুতেই ব্যাট করার সিদ্ধান্ত নেয় টাইগারদের অনূর্ধ্ব-19 দল, যেখানে 115 বলে 113 রানের ইনিংস সাজান জাওয়াদ। তার এমন সেঞ্চুরিতে নির্ধারিত 50 ওভারেই 336 রানের সংগ্রহে পৌঁছায় বাংলাদেশ। এছাড়া এর আগের ম্যাচেও 106 বলে 130 রানের মারকুটে এক ইনিংস খেলেন জাওয়াদ। আর এই দুই সেঞ্চুরির সুবাদে সবচেয়ে দ্রুততম সময়ে দুই সেঞ্চুরি হাঁকানোর রেকর্ড গড়লেন তিনি। এছাড়া অনূর্ধ্ব-19 দলের হয়ে নির্দিষ্ট সিরিজে সর্বোচ্চ সেঞ্চুরির তালিকায়ও দুয়ে জায়গা পেয়েছেন জাওয়াদ। এছাড়াও তামিম আর জাওয়াদ জুটিতে গুড়িয়ে গেছে সাকিব তামিম জুটির রেকর্ডও, যেখানে 2005 থেকে 2006 সালে 210 করেছিলেন তারা, সেখানে 277 রানের সর্বমোট জুটি করে তাদের কীর্তিকেও পিছনে ফেলেছেন দুজন। তাই সবকিছু স্বাভাবিক থাকলে খুব শীঘ্রই জাতীয় দলের জার্সিতে আবির্ভাব হতে যাচ্ছে তরুণ দুই তুর্কির।